আলোচনা হয়েছে শেষের দিকটা আমি যতটুকু বুঝতে পেরেছি, এবং আমাকে যে প্রথম যে প্রশ্নটি করা হয়েছে যে আমরা কিংস পার্টি কিনা, কিংস পার্টি কিনা, সেই বিষয়টি হচ্ছে দেখেন, কিংস পার্টির যে কম্পোনেন্টস গুলো প্রয়োজন হয় একটা,
বা আপনাদের কিংস পার্টি কেন বলা হবে না সেটা বলুন। আপনি তো কিংস পার্টি বলবেনই না, আপনাদেরকে
না আমাদেরকে কিংস পার্টি কেন বলা হবে? যদি প্রথম প্রশ্নটা বলি, আমাদেরকে কিংস পার্টি কেন, যখন এলিগেশন দেওয়া হয়, এলিগেশন যে দেয় তার হচ্ছে প্রমাণ করার দায়ভারটা তার, যার বিরুদ্ধে দেওয়া হয় তার হচ্ছে সেকেন্ড স্তরে।
বলা হবে না কেন সেটা আপনি বলুন পরে, কেন বলা হবে সেটা বলুন।
আপনাকে যখন এলিগেশন দেওয়া হচ্ছে আপনি কিংস পার্টি, আপনাকে you must come up with some supporting detail যে আমরা কেন কিংস পার্টি আপনি আমাকে বলছেন। আমরা যদি প্যারালালি গভর্নমেন্ট এবং হচ্ছে আপনার হচ্ছে গণঅভ্যুত্থানের বা যে পার্টিটা করেছে তারা যদি
কিংস পার্টি যদি বলি এক কথায়, যদি হাসনাত আবদুল্লাহ very very friendly speaking, Kings party মানে রাজার পার্টি, রাজার দল।
রাজার পার্টি, রাজাটা কি মানে এই পার্টির
রাজা বর্তমানে হলো ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস বর্তমানে রাজা, আর ডক্টর ইউনুসের তত্ত্বাবধানে আপনারা দল করেছেন, রাজার দল, that's it.
দেখুন, নিঃসন্দেহে অ্যানালজিটা ভুল, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে কোনো ধরনের ব্ল্যাঙ্ক চেক দেওয়া হচ্ছে না, বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেমন আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন একটা বিষয় আমি লিখছি লেখাটা, যে আমাকে কি স্পষ্ট শুনতে পাচ্ছেন আপনারা?
একদম স্পষ্ট, হ্যাঁ।
Okay fine. আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করবে কি করবে না, এই সিদ্ধান্ত আওয়ামী লীগ নিবে, আমি এই বিষয়টা নিয়ে প্রতিক্রিয়া আমি লিখছিলাম। দেখুন, আমরা কিংস পার্টি, এখানে সরকার এবং আমাদের মধ্যে একটা দৃশ্যমান একটা ব্যবধান রয়েছে, দৃশ্যমান। আমরা যে একদম গভর্নমেন্টের এক্ষেত্রে গভর্নমেন্টের অ্যানাবলার হিসাবে কাজ করছে, গভর্নমেন্টের অন্ধ সমর্থক হিসাবে কাজ করছে, এই গভর্নমেন্ট তো সবার, এই গভর্নমেন্ট যে শুধুমাত্র গণঅভ্যুত্থানের নেতৃত্ব যারা দিয়েছে বিষয়টা এমন না। এই গভর্নমেন্ট জামাত সমর্থিত, এই গভর্নমেন্ট বিএনপি সমর্থিত, এই গভর্নমেন্ট হচ্ছে ফেসিবাদ বিরোধী প্রতিটি ক্রিয়াশীল রাজনৈতিক সমর্থিত একটি গভর্নমেন্ট। এই গভর্নমেন্টটি যখন গঠিত হয় বিষয়টি এমন না ক্যান্টনমেন্ট থেকে গভর্নমেন্টকে গঠন করে দেওয়া হয়েছে বা শুধুমাত্র আমাদের সাথে ডিসকাস করে এই গভর্নমেন্টকে গঠন করে দেওয়া হয়েছে। এই গভর্নমেন্টটি সবার সাথে আলোচনা করে, বরং এই গভর্নমেন্টে যদি সবচেয়ে বেশি অংশ কম থেকে থাকে সেটি হচ্ছে যে যারা অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, আমাদেরই সবচেয়ে বেশি হচ্ছে আমাদের কম স্টেক। কারণ এখানে বিষয়টা এমন কি, যেমন এখানে রাজনৈতিক যে অংশীদারি যে ব্যক্তিগুলো রয়েছে, বা
দলের অংশগ্রহণ আছে সরকারের সবচেয়ে বেশি, এটা কিসে ইঙ্গিত করে?
আমি বুঝিনি আপনার প্রশ্নটা, যদি পুনরাবৃত্তি করতেন।
মানে রাজনৈতিক দলগুলোর সবচেয়ে বেশি এই সরকারের মধ্যে অংশগ্রহণ আছে, এটা কোথায়, কিভাবে ইঙ্গিত?
হ্যাঁ, এটাই অর্থাৎ এই সরকারের মধ্যে অন্যান্য রাজনৈতিক দলের অংশীদারিত্ব রয়েছে। অংশীদারিত্ব এখানে অর্থাৎ ওই রাজনৈতিক দলের মতাদর্শের বা ওই রাজনৈতিক দলের মতের সমর্থক বা ওই রাজনৈতিক দল প্রস্তাবনা দিয়েছে এমন সব ব্যক্তিবর্গ ওখানে রয়েছে। যদি এমন না হতো, অনাস্থা যদি থাকতো, এই সরকারটি কিন্তু শুরুতেই গঠিত হতো না। এই সরকারটির বিষয়টি এমন না যে শুধুমাত্র আমাদের সমর্থনে গঠিত হয়েছে, এখন শুধুমাত্র এই সরকার যে এই একটা রাজনৈতিক দল গঠনের জন্য দিনরাত কাজ করে যাচ্ছে বা আমাদেরকে এক্ষেত্রে সরকারের হচ্ছে আমরা সমর্থক হিসেবে কাজ করে যাচ্ছি, বিষয়টা এমন না। সরকারের সাথে আমাদের যে সম্পর্কটি, এই সম্পর্কটি হচ্ছে ক্রিটিক্যাল একটি সম্পর্ক। আমরা যদি দেখি আপনারা যেই ডক্টর মারুফ মল্লিক যে বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন যে একটা প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের যদি কখনো আশঙ্কা দেখা দেয়, আমরাই সেটি সর্বপ্রথম বিরোধিতা করব। এবং দিন শেষে টাইম হচ্ছে নিশ্চিত করবে যে আপনারা যে কিংস পার্টির যে এলিগেশনস গুলো দেওয়া হচ্ছে, এক্ষেত্রে কিংস পার্টির যে সরকারে বসে রাজনৈতিক দল গঠন করা, এখানে সরকারে বসে কেউ রাজনৈতিক দল গঠন করে নাই, সেই বিষয়টি ইতিহাস সময় সে বিষয়টিকে নির্ণায়িত করবে। আমরা এই যে রাজনৈতিক দলটি গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এই দলটি গণ অভ্যুত্থানের দল, এই দলটি রাজপথ থেকে উঠে এসেছে। এই দলটি সরকারের কোনো সমর্থন, সরকারের কোনো সুবিধা, সরকারের কোনো ধরনের এই ব্যাকডোর কোনো ধরনের সাপোর্ট নিয়ে এই দলটি গঠিত হয়নি। যদি হতোই তাহলে সরকারের থেকেই।
কিন্তু আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে বাস থেকে শুরু করে সকল এই যে কোটি কোটি টাকার আয়োজন হয়েছে, এত বড় আয়োজন, আপনারা রাজপথ থেকে এসে কিভাবে নিজেরা করে ফেললেন? আপনাদের এই টাকার উৎস কি? এই প্রশ্ন তো উঠেছে।
হ্যাঁ, প্রশ্ন অবশ্যই, প্রশ্ন খুবই ভ্যালিড এবং মানে বর্তমান সময়ে যে কোনো রাজনৈতিক দল এই তরুণ প্রজন্মকে সামনে রেখে যে রাজনৈতিক দলই হচ্ছে তার পলিটিক্যালি ফাংশন করবে, তার প্রথম এবং প্রধান যে মানদণ্ডটি হবে সেটা আমরাও নিজেরাও জানি, সেটি হচ্ছে কতটা ফাইন্যান্সিয়ালি ট্রান্সপারেন্ট। যে রাজনৈতিক দল যত বেশি ফাইন্যান্সিয়ালি ট্রান্সপারেন্ট থাকবে সেই রাজনৈতিক দলের ক্রেডেনশিয়ালস তত বেশি বৃদ্ধি পাবে। এই বিষয়টি সম্পর্কে আমরাও ওয়াকিবহাল, কারণ এই তরুণ প্রজন্মকে এটা আমরা এটা সম্পর্কে আমরা আশা করি যে আমরা এটা সম্পর্কে ওয়াকিবহাল যে মানুষও এটা আমাদের থেকে আশা করে যে আমরা ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সিটা কিভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারি।
সেটাই আপনাদের দল থেকে এটা আশা করে মানুষ।
দেখুন, আমরা ইতিমধ্যেই যেই অর্থনৈতিক যে একটা নীতিমালা আমাদের প্রয়োজন, কি অর্থনৈতিকভাবে আমরা হচ্ছে ফান্ড কালেক্ট করব, আমাদের ক্রাউড ফান্ডিং এর পলিসিটা কেমন হবে, আমাদের ফান্ডিং পলিসিটা কেমন হবে, আমরা কার অনুদান গ্রহণ করব, কিভাবে আমরা অনুদানটা গ্রহণ করব, সেটার হিসাবটা আমরা কিভাবে দিব। আমরা শুরুতে ডক্টর মারুফ মল্লিক একটা বিষয় বলেছেন, হ্যাঁ আমরা ভুল করব, ভুল থেকে শিখবো, তবে সেটা
না, কিন্তু আমার প্রশ্নটার উত্তর চাই। মানে পিরোজপুরের ডিসি আপনাদেরকে 5টা বাস দিয়েছে, হামিম গ্রুপ থেকে 1 কোটি টাকা আপনারা নিয়েছেন শুধুমাত্র এটার জন্য।
আমি শেষ করছি, আমি শেষ করি।
মানে এরপরে বসুন্ধরার কাছে গিয়েছেন আপনারা, অনেক জায়গায় গিয়েছেন, যাদেরকে সরাসরি বলা হামিম গ্রুপের মালিক সরাসরি সাবেক এমপি আওয়ামী লীগের, এবং শেষ পর্যন্ত তিনি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, তিনি আওয়ামী লীগের একদম খুব কাছের একজন মানুষ। এরকম লোকজনের কাছে
উনি আমাদেরকে টাকা দিয়েছেন এমনটা বলেছেন উনি,
উনি বলেননি, বাট এরকম অভিযোগ সহকারে বিভিন্ন ডকুমেন্টস সোশ্যাল মিডিয়ায় ঘুরছে।
যে হামিম গ্রুপের ওই যে সমকালের মালিক যিনি, চ্যানেল 24 এর মালিক যিনি, উনি আমাদেরকে 1 কোটি টাকা দিয়েছেন।
হ্যাঁ, এরকম একটা বিষয় আমরা দেখেছি। মানে আমি চাইলে আপনাকে দেখাতে পারি, এখন এটা মিথ্যা হতে পারে, কিন্তু আমার অভিযোগ আছে, সেজন্য আপনার কাছে স্পষ্ট হতে
আচ্ছা আচ্ছা, অভিযোগ আছে, অবশ্য অভিযোগ আছে। দেখুন, আমরা এই যে প্রোগ্রামটি বাস্তবায়ন হয়েছে সেক্ষেত্রে আমরা সেই বিষয়টির হিসাব, আমরা কিভাবে অর্থ সংগ্রহ করেছি, কার কাছ থেকে অর্থ সংগ্রহ করেছি, অর্থ সংগ্রহের এটা কি কোনো ধরনের মানে বিনিময়ের মাধ্যমে অর্থ সংগ্রহ করানো, নাকি নতুন একটি রাজনৈতিক দল উত্থান হচ্ছে সেখানে যারা শুভাকাঙ্ক্ষী তারা অর্থ দিয়েছে, এই বিষয়টি সম্পর্কে আমরা যেমন নাহিদ যখন সরকার থেকে নেমে এসছে তার আয়ের যে বিবরণ সে দিয়েছে, আমরাও ঠিক সেভাবে সেই বিবরণীটা আমরা অবশ্যই প্রকাশ করব। কারণ আমরা সেই বিষয়টি অতীতের যে ভুল, আমরা সেই ভুল পুনরাবৃত্তি করব না, এবং অতীতের ভুলের পুনরাবৃত্তি কিভাবে রোধ করা যায় সেই বিষয় না আমরা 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 হামিম গ্রুপ থেকে শুনতে পাচ্ছেন?
পাইনি, আপনি ওখান থেকে টাকা নিয়েছেন কি এরকম পাইনি।
দেখতে আমাকে কি
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। এই যে sponsor sanitary managed by Hasib Islam, আপনাদের যে হাসিব ইসলাম সমন্বয়ক, সে নিয়েছে 1 কোটি টাকা।
দেখুন, এটি কিন্তু এটি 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 আমাদের প্রোগ্রামের কোনো হিসাব না। আপনার বিবরণী, আপনার তথ্য সংশোধনী, সেটা আমাদের প্রোগ্রামের হিসাব না,
আচ্ছা, এটা কার প্রোগ্রাম? ইয়ের হাসিবুল ইসলাম সমন্বয়ক না?
যে আমাদের সমন্বয়, এটা আমাদের প্রোগ্রামের কোনো হিসাব না। আপনি আপনার এই তথ্যটি হচ্ছে অসত্য এবং এই তথ্যটি সংশোধনের জন্য অনুরোধ করছি, কারণ এই তথ্যটি এটা আমাদের প্রোগ্রামের সাথে না।
মানে এরকম একটা, আচ্ছা আপনাদের প্রোগ্রাম না, বাট তিনি নিয়েছেন। এরপর যে চেয়ারম্যান,
আমি যদি ভুল না করে থাকি, এই প্রোগ্রামটি, এই তথ্যটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটি অনুষ্ঠানে এই প্রোগ্রামের
আচ্ছা যাই হোক, মানে আপনাদের কাছে এরকম নেওয়া হয়েছে।
এই অর্থটি সংগ্রহ করা হয়েছে।
এই জিনিসটা বেশ হচ্ছে আমার, হ্যাঁ
হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেয়ারওয়েল প্রোগ্রামে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেয়ারওয়েল প্রোগ্রামে কোনো একটি সেশন ফেয়ারওয়েল প্রোগ্রামে স্পন্সর নেওয়া হয়েছে, আমি যতটা জানি। এখন আপনার আরো বিষয়টা, তবে আমাদের এই প্রোগ্রামের এটি হিসাব না, সে বিষয়টি সম্পর্কে আমি আপনাকে নিশ্চিত করছি।
আচ্ছা, এই প্রোগ্রাম না, এই প্রোগ্রাম নিয়ে তো প্রশ্ন তো আছেই। এত টাকা আপনারা বলেছেন মাত্র কয়েক লাখ টাকার মতো, 5 লক্ষ টাকার মধ্যে অনুষ্ঠান শেষ হয়েছে, কিন্তু অনেকে বিশ্বাস করছে না, মনে করছে এটা আরো আরো অনেক অনেক টাকা এখানে খরচ হয়েছে।
ওই না, 5 লক্ষ টাকার কথা কে বলেছে আপনি?
এরকম 5 লক্ষ টাকার মতোই তো বলেছে আপনাদের পক্ষ থেকে।
দেখুন, এই যে তথ্য, এই যে মানে আপনার এই বর্তমান যুগে আপনার এই যে ভার্চুয়াল আমরা আমাদের জায়গা থেকে বলেছি, আমরা প্রত্যেকটি অর্থ সংগ্রহ এবং সেটির খরচ, এই দুটিরই আপনাদের কাছে, জনগণের কাছে, যেহেতু আমরা ক্রাউড ফান্ডিং এ আমাদের পুরো গণঅভ্যুত্থানকালীন সময় থেকে শুরু করে এখনো পর্যন্ত আমাদের অর্থ সংগ্রহের মূল জায়গাটি হচ্ছে ক্রাউড ফান্ডিং এবং যারা শুভাকাঙ্ক্ষী, আমরা দেখেন, আমরা নিজে এমন না যে আমরা সরকারে রয়েছে কোনো, যেমন সারা দেশ পৃথিবীতে যেই মডেলটি চালু রয়েছে সেখানে বিভিন্ন কোম্পানি থেকে ফান্ড সংগ্রহ করা হয়, বিনিময়ে সেখানে কোনো সুযোগ দেওয়া হয়।
আচ্ছা, কত লক্ষ টাকা খরচ হয়েছে?
আমরা যেহেতু এই স্তরে নেই বা আমরা এই মডেলটি কিন্তু জননন্দিত না, বরং এই মডেলের কিছু ধরনের ফ্লজ রয়েছে, টেকনিক্যাল ফ্লজ রয়েছে, এবং সরকার বেশ অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের থেকে অর্থ সংগ্রহ করে তাদের কাছে বিভিন্ন ক্ষেত্রে নথি স্বীকার করতে বাধ্য হয়। এখন সেই জায়গা থেকে সেই জায়গা থেকে কিভাবে আমাদের উত্তরণ করা যায় সেই ফাইন্যান্সিয়াল পলিসিগুলো নিয়ে আমরা ভাবছি। কিন্তু এই পর্যন্ত আমাদের যে খরচগুলো হয়েছে সেটির আমরা অডিট অবশ্যই প্রকাশ করব, নিঃসন্দেহে সেটি আমরা অডিট প্রকাশ করব। আচ্ছা, যেই জায়গা থেকে আমরা সরে আসছিলাম, আমাদের প্রশ্ন যে জায়গা থেকে সরে আসছি সেটি হচ্ছে যে বলা হচ্ছে যে আমরা নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি, নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, অথবা নির্বাচনের সাথে আমাদের যে সম্পর্কটি, আমাদের রাজনৈতিক দলের যে সম্পর্কটি, এই সম্পর্কের মধ্যে যে বৈপরীত্য আনার চেষ্টা করছে যে আমরা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি, বিষয়টি মোটেই এমন না। বরং আমরা যেটি বলার চেষ্টা করছি সেটি হচ্ছে যে বিদ্যমান যে রাজনৈতিক ব্যবস্থা রয়েছে, বিদ্যমান যেই আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা রয়েছে, বিদ্যমান পুলিশি ব্যবস্থা রয়েছে, বিদ্যমান যে নির্বাচনী যেই মডেল রয়েছে, সেই মডেলের যদি সর্বজন গ্রহণযোগ্য, আমি আবারও বলছি সর্বজন গ্রহণযোগ্য সংস্কার না হয়, সেক্ষেত্রে যদি আবার একটি নির্বাচন দেওয়া হয় সেটি কতটি গ্রহণযোগ্য হবে সেই বিষয়টি হচ্ছে প্রশ্ন থেকে যায়। যেমন আপনি দেখেন, আমরা অতীতের যে নির্বাচনের মডেলগুলো আমি দেখেছি, এখন যেহেতু আমি এলাকায় যাই, আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলার চেষ্টা করি। গত কিছুদিন আগে একজন এসে আমার কাছে খুব আক্ষেপ করছেন, গতকাল সেহরির পরে আমার এলাকার একজন মানুষ খুব আক্ষেপ করছেন, আর মানে যিনি আমার আসনের যিনি পরাজিত হয়েছেন উনি যদি 8-10টা কোটি টাকা খরচ করতেন তাহলে আসনটা জিতে যেতেন। ওই 10 কোটি টাকা কি এসপি কে যদি আর 5টা কোটি টাকা দিতে পারতেন, ডিসি কে যদি আর 5টা কোটি টাকা দিতে পারতেন। একটা নির্বাচনের আসনের মূল ভূমিকার জায়গায় জনগণ থাকে না, মূল ভূমিকার জায়গায় চলে যায় প্রশাসন, ইউএনও, ওসি, এই জায়গাগুলো হচ্ছে মূল ভূমিকার জায়গায় চলে যায়। তো বিদ্যমান এই কাঠামো যতক্ষণ না পর্যন্ত আপনি সর্বজন গ্রহণযোগ্য পন্থায় আপনি সংস্কার করতে পারছেন, প্রশাসন থেকে যতক্ষণ না পর্যন্ত আপনি জনগণকে, আপনি যে ভোটটা জনগণ দিচ্ছে সেটি কি এই ভোটের কি আসলে ভ্যালু হচ্ছে কিনা সেটি যতক্ষণ না পর্যন্ত আপনি নিশ্চিত করতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত আপনার এই যে বিদ্যমান এই যে প্রশাসনিক যে সংস্কারগুলো রয়েছে, মানে অন্তত যেটা নির্বাচনমুখী সংস্কার, আমি বলছি না বা আমরা এটা বলছি না যে এই সব মানে যাবতীয় দেশের যাবতীয় সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকারের হতেই হবে, বিষয়টি এমন না, বরং নির্বাচনমুখী যে সংস্কারগুলো রয়েছে ন্যূনতম সেই সংস্কার যদি না হয়ে আবার যদি একটি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্য হবে, আমরা সেই জায়গাটিতে বারবার প্রশ্ন করছি। যেমন আজকে নাহিদকে বা মিসকোট করা হচ্ছে বিভিন্ন জায়গায়, নাহিদ যে বিষয়টি বলছে যে আমরা ইতিমধ্যে নির্বাচনে জায়গায় রয়েছে, নির্বাচনের দিকেই যাচ্ছি, কিন্তু এই যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং আমি যে বিষয়টি বলেছিলাম সেটি যে বর্তমান যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে বিদ্যমান, সেটি অনুযায়ী নির্বাচন দেওয়া সেটি অনেক বেশি কঠিন হবে, সেই জায়গাটিতে হচ্ছে গুরুত্ব আরোপ করা হচ্ছে। বিষয়টি মোটেও এমন না। আমরা বারবার যে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোকে
কিন্তু নাহিদের এই ইঙ্গিতে কি বহন করে হাসনাত আবদুল্লাহ যে আরো সময় নিতে হবে, কারণ যে অবস্থা বর্তমানে বিরাজ করছে এই অবস্থা নির্বাচন দেওয়া সম্ভব না। তো এই অবস্থা নির্বাচন যে 7 মাসে যে অবস্থা বিরাজ করছে, আগামী 7 মাসে কি অবস্থা থেকে উত্তরণ সম্ভব বলে মনে করেন?
দেখুন, এই বিষয়টি হচ্ছে কতটি প্রত্যেকটা রাজনৈতিক দলের কতটা সদিচ্ছা রয়েছে, বিদ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের কতটা সদিচ্ছা রয়েছে, এবং আমরা যারা হচ্ছে আপনারা যারা কথা বলছেন বা রাজনৈতিক জনমত গঠন করছে তাদের কতটা নির্বাচনমুখী সদিচ্ছা রয়েছে, প্রশাসনের কতটুকু সদিচ্ছা রয়েছে, সবগুলো সদিচ্ছাটাকে যদি আমরা নির্বাচনমুখী করতে পারি তাহলে সেই বিষয়টি সম্ভব। এক্ষেত্রে আমাদেরকে বড় একটি কোয়েশ্চেন আমাদেরকে সলভ করতে হবে, সেই কোয়েশ্চেন হচ্ছে আওয়ামী লীগ কোয়েশ্চেন। এই আওয়ামী লীগ কোয়েশ্চেনটা এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি যে আওয়ামী লীগ ইস্যু 5ই আগস্টের পরে আবার এই নির্বাচনের সাথে আবার যে নিয়ে আসা হয়েছে আওয়ামী লীগ ইস্যুটা, সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয়। কারণ 5ই আগস্টে আওয়ামী লীগের পরিণতি নির্ধারিত হয়েছে, 5ই আগস্ট হচ্ছে এই কোয়েশ্চেনটাকে সলভ করা হয়েছে, কিন্তু আমরা দেখেছি রাজনৈতিক ঐক্যমত্যের সদিচ্ছার অভাবে আবার এই কোয়েশ্চেনটাকে রিলেভেন্ট বানানো হয়েছে।
বলছেন, কিন্তু তাদের তো নিবন্ধ রয়ে গেছে, নিবন্ধন তো রয়ে গেছে, আপনি আইনের ঊর্ধ্বে তো যেতে পারবেন না। একটা আইনীয় তো একটা কাঠামো রয়েছে বাংলাদেশে, একটা আইনের শাসন তো আছে বাংলাদেশে, সেখানে আপনাকে সরকার তো নিষিদ্ধ করেনি, তাদের নিবন্ধন তো বাতিল হয়নি, তো আপনি তাদেরকে কিভাবে আটকাবেন বলুন?
দেখুন, একটা হচ্ছে নৈতিক দায়বদ্ধতা, একটা হচ্ছে রাজনৈতিক দায়বদ্ধতা। একটা হচ্ছে মোরাল গ্রাউন্ডে, লিগ্যাল গ্রাউন্ডে। আপনি 5ই আগস্টের পরে আপনি এই যে আপনার আওয়ামী লীগ কোনোভাবেই 5ই আগস্টের পরে বিচার নিশ্চিত হওয়ার পূর্বে, একদম একটা রাজনৈতিক দল অ্যাজ এ পার্টি বিচার নিশ্চিত হওয়ার পূর্বে আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশনাল হওয়ার কোনো ধরনের মোরাল গ্রাউন্ড নাই। আপনি এটা যদি আপনি নিশ্চিত না করতে পারেন, এটা এই গণ অভ্যুত্থানটাকে আমরা কখনোই প্রাথমিকভাবে আমরা সফল বলতে পারি না। আমরা যদি বারবার এই মেকানিজমের মধ্যেই ঘুরতে থাকি যে কিভাবে আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়ে নিয়ে আসা যায়, কিভাবে আওয়ামী লীগকে হচ্ছে নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা যায়, এই বিষয়গুলো হচ্ছে এই গণ অভ্যুত্থানের অনেকগুলো ব্যর্থতার মধ্যে একটি অন্যতম।
আপনাদের স্পষ্ট অবস্থান কি?
আমরা আমরা আমাদের আমাদের জায়গায় আমাদের জায়গায় আমাদের জায়গায় আমাদের।
এনসিপির স্পষ্ট অবস্থান কি?